ফের একবার গাজী ফিশ স্টোরে চলে আসলাম বাবুদের দোকানে। আজকে বাবুদের দোকানে কালেকশন দেখবো আর জামাই ষষ্ঠীর স্পেশাল অফার। আর যেসব বন্ধুরা মানে যারা জামাই আছো তাদের একটু কম দামে দেওয়া হবে, বাবুদা বলবে আজকে নিজের মুখে। আর আর কি যারা জামাই ষষ্ঠী করতে হবে তাদের জন্য বাবুদা বলছে কম দামে দেবে, তাই তো বাবুদা?
হ্যাঁ
যারা জামাই ষষ্ঠী করতে যাবে তাদের একটু কম দামে দেবে বাকি
হ্যাঁ, যাওয়ার যারা জামাই ষষ্ঠী আসবে বা ছুটি পাবে জামাই ষষ্ঠীতে, তারা পাখি কিনতে আসবে, তাদের জন্য ধামাকা অফারে হেভি স্পেশাল অফার, কম দামের মধ্যে পেয়ে যাবে।
করতে যাবে তাদের একটু কম, মানে কমে একটু দেওয়া হবে।
এই বন্ধুদের জন্য দেখাও, ক্যামেরাতে দেখাও ইয়েলো সাইড কোনুর।
না আজকে আমি কোনো ইউরো সাইড থেকে শুরু করবো না, আজকে শুরু করবো বদ্রি পাখি থেকে।
না, বদ্রি পাখি আমার ও অর্ডারের জন্য বদ্রি পাখি আমি দেবো না, বদ্রি পাখি বাইরে যায়।
না না দিলেও আমি দেখাবো আজকে বদ্রি থেকে আজ শুরু করবো। মানুষ প্রচুর মানে বদ্রি পাখি পোষা ছেড়েই দিয়েছে, তুমি একটু মানে বলো বদ্রি পাখি।
বদ্রি পাখি তোমার জোড়া পাইকারি দেওয়া হচ্ছে আড়াইশো টাকা জোড়া, আড়াইশো টাকা জোড়া বদ্রি পাখি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বদ্রি পাখি কি বারো মাস মানে একটু মানে চাহিদা থাকে?
হ্যাঁ, বদ্রি পাখি বারো মাস চাহিদা থাকে।
আচ্ছা, বদ্রি পাখি পুষলে কি প্রফিট হয়?
বদ্রি পাখি এটা আমি ফার্মের মধ্যে আমি জানি না, বদ্রি পাখি যারা বাচ্চা নতুন পাখি পোষে তারাই বদ্রি পাখি রাখে।
আচ্ছা বাহ, এদিকে বদ্রি পাখি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগে বদ্রি। তারপর চলো শুরুতে বাবুদা কি দেখায় দেখি।
Yellow side conure, yellow side conure বন্ধুদের জন্য স্পেশাল অফার আছে, মাত্র দু হাজার টাকা পেয়ার।
Yellow side conure. আচ্ছা,
ছেলে মেয়ে একশো পার্সেন্ট চেক করে দেবো, কোনো অসুবিধা নেই।
কি নন ডিএনএ না ডিএনএ?
ডিএনএ করা নেই, ছেলে মেয়ে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট দেখে দেবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা
দু হাজার টাকা জোড়া। এটা লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল
চলো
তোমার বয়স এক বছর, লুটিনো ককটেল, দাম ষোলোশো টাকা পেয়ার।
বাহ, ভালো কমেই নিচ্ছ আজকে। তারপর এদিকে
পাইনাপেল আছে এই সাইডে, পাইনাপেল, পাইনাপেল দাম রাখা হয়েছে বন্ধুদের জন্য পঁচিশশো টাকা পেয়ার।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, বয়স আছে এদের দশ মাস এগারো মাস বয়স আছে। পাখিটা ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা দেখাও, কালারও আছে, হেভি কালারের মধ্যেও আছে। দশ মাস এগারো মাস বয়স, একদম বন্ধুদের জন্য পঁচিশশো টাকা পেয়ার। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে।
এটা কি D N A non D N A?
ছেলে মেয়ে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট চেক করে দেবো, কোনো অসুবিধা হবে না। এটা ব্লু কনুর আছে, blue yellow side conure, blue yellow side conure বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ছ হাজার টাকা পেয়ার।
Blue yellow side conure.
ডিএনএ করা আছে, কোনো অসুবিধা হবে না, ছ হাজার টাকা পেয়ার। এরপরে একটা সিবিসি এক পিস মেল আছে, দাম চার হাজার টাকা। কালার কেটে গেছে, আর একটু বাকি আছে। ভিতরে সানকনুর আছে।
চলো সান দেখবো। তার সাথে বাইরে ককাটেলগুলো দেখছি, খুব সুন্দর দেখতে লাগছে ককাটেলগুলো দেখো।
হ্যাঁ, এইগুলো সব দাম পেয়ে যাচ্ছ কম দামের মধ্যে ষোলোশো টাকা পেয়ার।
আচ্ছা এইগুলো কি বয়স কত?
বয়স এক বছর।
চলো
এরপর আছে পাইনাপেল কোনুর আছে, পাইনাপেল কোনুর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে পঁচিশশো টাকা,
পাইনাপেল কোনো আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পেয়ার। ছেলে মেয়ে দেখে দেবো একশো পার্সেন্ট একশো পার্সেন্ট, কোনো অসুবিধা হবে না।
বয়স কি আছে বললো এটা?
বয়স দশ মাস, এগারো মাস, কেউ এক বছর এরকম বয়স আছে। প্রত্যেকটা পাখি এরকম বয়স আছে। কিছুটা ওর মধ্যে রেড ফ্যাক্টরও আছে, যা নেবে সব একই দাম, রেড ফ্যাক্টর সিঙ্গেল ফ্যাক্টর সব একই দাম।
আচ্ছা, সানটা।
সান এরপর এর সান আছে, সেমি অ্যাডাল্ট সান আছে, সেমি অ্যাডাল্ট সান দাম পড়ে যাচ্ছে বন্ধুদের জন্য মাত্র এগারো হাজার টাকা। কালার কেটে গেছে অনেক পাখির, কালারও কেটে গেছে, ভালো ভালো কালারের মধ্যেও আছে, রেড বেসের মধ্যে সম্পূর্ণ সম্পূর্ণ রেড বেসের মধ্যে দাম পড়ে যাবে এগারো হাজার টাকা। ডিএনএ করতে দেওয়া হয়েছে, আজকের মনে হয় চলে আসবে রিপোর্ট, রিপোর্ট পেয়ে চলে আসবে। বন্ধুরা যদি কেউ
আচ্ছা আচ্ছা, তো তার সাথে আমরা এদিকে জাভা দেখবো। জাভাটা মার্কেটে ভালো যাচ্ছে
না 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 জাওয়া পাখি মোটেও নিচ্ছি না, হ্যাঁ জাওয়া পাখি কালো জাওয়া দুশো, সাদা তিনশো, মার্কেট বহুত খারাপ।
আর দিচ্ছ না। আচ্ছা বাবা, এই যে পাইনাপেলগুলো কি দাম রেখেছো?
পাইনাপেল পঁচিশশো। পাইনাপেল এ পাখিটাও খুব ভালো, এর কোনো রোগ নেই। যে পাখি অসুখ হবে, লাভবার্ড ককটেল, এদের কোনো রোগ নেই। এদের একটাই বহুত হাঁটি পাখি, যে কটা ডিম পাড়ে সে কটা বাচ্চা দেয়, বহুত হাঁটি পাখি কোনোর পাখি।
খাই অল্প নাকি?
খায়ও শুধু পেয়ারাটা দিলেই হয়ে যাবে।
আর এদিকে সান,
আর সানও ওদের ফল ফল দিতে হবে একটু।
কত পিস সান আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল?
বারো পিস ছিল, দু পিস বিক্রি হয়ে গেছে, দশ পিস আছে, দশ পিস আছে।
আচ্ছা, আর এদিকে ফের একবার ইয়েলো সাইড দেখবো। দেখো ইয়েলো সাইড দেখো। আচ্ছা, বাইকগুলো কি অল ইন্ডিয়া ডেলিভারি হবে?
এটা পাইনাপেল আছে। হ্যাঁ, অল তার মানে ভারতে যে কোনো জায়গায় আমাদের পাখি ডেলিভারি করা হয়। আমাদের পাখি ডেলিভারি করার আগে সম্পূর্ণ ডেলিভারি টাকাটা আগে দিয়ে দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে, আর পাখির যে দামটা হচ্ছে সেই দামটাও দিয়ে দিতে হবে। আগে পাখির দাম ও টাকা দিয়ে দিতে হবে, তারপরে পাখি যাবে।
আচ্ছা বাবা, এই যে ইয়েলো সাইড,
যতক্ষণ না পাখি পৌঁছাবে সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকবে। ইয়েলো সাইড নিচে আছে,
বাবা ইয়েলো সাইড কোনো কোনো মানে কোন মানে
ইয়েলো সাইড কোনুর, এদের খাঁচা সাইড ককটেলের খাঁচা সাইজ তিন দুই দুই, হুম তিন দুই দুই, এরা বক্সের মধ্যে ডিম পাড়ে।
তিন তিন দুই দুই। আচ্ছা
আর বন্ধুদের জন্য এটাই ভালো করে আর একবার শুনে রাখা দরকার, পাখি ডেলিভারি আমার পাখি যে কোনো জায়গায় ডেলিভারি করা করা হয় এবং ডেলিভারি করার আগে ডেলিভারি চার্জ দিতে হবে এবং পাখি আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, চলো বাইরে চলো, বাইরে ঘুরিয়ে দেখাই। দেখো সিবিসিটা দেখো, এটা সিবিসি কি আছে এটা?
এটা মেল আছে, মেল ডিএনএ করা আছে মেল।
ফাইনালি বাবুদার সেকেন্ড স্টোরে চলে এসেছি। তো বাবুদার সঙ্গে আছে, দেখবো বাবুদা আজকে কালেকশন কি কি দিয়েছে, বাড়ির আজকে কালেকশন।
বন্ধুরা ওই পাখিগুলো যেগুলো দেখেছো ওইগুলো দোকানেতে আছে আর এগুলো বাড়িতে স্টকে আছে। এখানে দেখানো হবে সাদা প্যাচলেস ফুল অ্যাডাল্ট, ধাড়ি হয়ে গেছে, দেড় বছর বয়স আছে, দেড় বছর।
এটা ফুল অ্যাডাল্ট, দেড় বছর বয়স, ছেলে মেয়ে কনফার্ম।
হ্যাঁ, এরা দু বছরের বিডে বসে। ছেলে মেয়ে একশো পার্সেন্ট দেখে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না। অসুবিধা হলে বিনা পয়সা চেঞ্জ করে দেবো এবং একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ছেলে মেয়ে দেখে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, পাখিগুলো পাখিগুলো দেখুন।
দাম খুব কম দামের মধ্যে রেখেছি, এক দাম এক দাম পড়ে যাবে বন্ধুদের জন্যে ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বাবু, আজকের ভিডিওতে তুমি আজ বলবে কোন পাখির কোন কোন সাইজের খাঁচা দিতে হয়, তো এই ককাট প্যাচলেস ককাটেলের জন্য কোন সাইজের খাঁচা দিতে হবে?
সবচেয়ে রেকর্ড করা জিনিস, ওই কথাটা আগে বাদ দিয়ে এই কথাটা রেকর্ড করা জিনিস, পাখির মার্কেট কতদিন হচ্ছে খারাপ হয়ে আছে?
তা ঠিক ধালিয়ে এক
পাখির মার্কেট তিন চার বছর খারাপ হয়ে গেছে।
তিন চার বছর খারাপ হবে।
এই এই প্যাচলেস পাখিটা সাত বছর হয়ে যাচ্ছে, মার্কেট একইভাবে পড়ে আছে, একই আছে, দাম কমে না বাড়ে না, একইভাবে দাম আছে। এটা বহুত রেয়ার পাখি, মার্কেটের মধ্যে এই একটাই পাখি মার্কেট ধরে রেখেছে, বাকি সব পাখি মার্কেট পড়ে গেছে। সাদা প্যাচলেস বর্তমানে এখানে আছে কুড়ি থেকে পঁচিশ পিস, সম্পূর্ণ পাখিটা ভিডিও করে দেখানো হোক।
আচ্ছা, আর বলি বাবু, এই এইসব পাখিগুলোর কেস সাইজটা কি দিতে হবে এটা?
তিন দুই দুই তিন দুই দুই কেচে রাখা হয়। এই মার্কেটের মধ্যে এই একটাই পাখি নাম করে রেখে দিয়েছে, যে বর্তমানে বাজারটা একই রেখেছে।
আচ্ছা, এটাও প্যাচলেস আছে
এটাও প্যাচলেস আছে।
দেখতে পাচ্ছি। কি মেল ফিমেল করে আলাদা করা আছে নাকি না সব?
হ্যাঁ, ছেলে মেয়ে দেখে দেবো, কোনো অসুবিধা হবে না, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পাবে। ওর নিচে কেচে আছে, নিচের কেচে তিরিশ পিস মতন আছে, দেখাও সব বন্ধুদের ভালো করে। এখানে পাল প্যাচলেস আছে, এটা পাল প্যাচলেস,
এটা পাল প্যাচলেস, এটা কি বাচ্চা আছে নাকি?
এটা পাল প্যাচলেস, এও সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, এক বছরের উপরে বয়স আছে। এর দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার।
আচ্ছা,
এরপরে আবার আছে সাদা হোয়াইট প্যাচলেস, খাতারনাক, যে এখন পাঁচ সাত বছর একই মার্কেট রেখে দিয়েছে, দাম পড়ে যাবে ছ হাজার পাঁচশো।
এটা তো প্যাচলেস, এখানে প্যাচলেস। আচ্ছা,
সব এক দেড় বছরের কাছাকাছি, এক বছর তিন মাস দেড় বছর এরকম বয়স আছে। এই মার্কেটটা খুব ভালোভাবে রেখে দিয়েছে। এপারেও প্যাচলেস আছে,
আজকে শুধু প্যাচলেস?
প্যাচলেস আছে, এটা পাল প্যাচলেস আছে, এপারে আছে হোয়াইট প্যাচলেস, সব রেড আই হোয়াইট প্যাচলেস,
আচ্ছা, যদি কেউ যদি একটা মেল বা একটা ফিমেল অ্যাভেলেবেল হবে?
যা খুশি নিতে পারে, অ্যাভেলেবেল হবে। ছ হাজার পাঁচশো টাকা পেয়ার, এক পিস নিলে হাফ দাম, না এক দামে বিক্রি হয় পাখি এখানে এক দাম।
আচ্ছা, একটু কম নেবে তো নাকি? আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আসে একটু কম নেবে না?
পাখি আমি তো এমনি কম দামে দিই, আমার থেকে কেউ কম দামে দেবে না। এক নম্বর কোয়ালিটি পাবে, বাচ্চা পাখি নয় যে দাম কম, সব ধাড়ি পাখি আছে।
আচ্ছা চলো,
এরপরে আছে পার ব্লু অফলাইন আছে, বন্ধুদের জন্য অনেক দাম কম রেখে দিয়েছি, ফোনে কন্ট্যাক্ট করে এটা জিজ্ঞাসা করে নেবে কী দাম রাখা হয়েছে।
সেই লাভবার্ড পেয়ার। আচ্ছা,
পার ব্লু অফলাইন অনেক কম দাম, হাফ দামে পেয়ে যাবে।
বয়স কি আছে?
বয়স ফার্স্ট লটের পাখি, বয়স আট থেকে ন মাস বয়স আছে, পার ব্লু অফলাইন।
আচ্ছা,
এপারেও আছে হোয়াইট প্যাচলেস,
এবারে প্যাচলেস
হ্যাঁ এটাও প্যাচলেস আছে। এটা আমার স্টক পয়েন্ট, এখানে সমস্ত পাখি স্টকে আছে। দোকানেতে কোনো সানকোনো সব কিছু দেখেছো বন্ধুরা। এখানে আছে প্যাচলেস, খাতারনাক পাখি আছে। এখানে আছে লুটিনো ককাটেল, হ্যাঁ লুটিনো ককাটেল, এটা বাচ্চা আছে, তাই জন্য বাচ্চাদের বন্ধুদের দোকানে অ্যাডাল্ট পাখি আছে দোকানে, ওইগুলো সব অ্যাডাল্ট পাখি ওখান থেকে নিয়ে নেবে।
লুটিনো ককাটেল।
এখানে আছে লুটিনো ফিসার বেলাগায়, মাত্র হাজার টাকা পেয়ার, এক হাজার টাকা পেয়ার লুটিনো ফিসার বেলাগায়।
আচ্ছা আচ্ছা, বয়স কি আছে?
বয়সে ফার্স্ট লটের পাখি আছে, ধাড়ি পাখি আছে, দু বছর বয়স আছে, সব রকম বয়স আছে, সমস্ত রকমের বয়সের পাখি এখানে পেয়ে যাবে।
এও লুটিনো ফিশার ব্ল্যাক আই আছে, লুটিনো ফিশার ব্ল্যাক আই দাম কম, হাজার টাকা পেয়ার। যে ভাই নেবে চলে আসবে। এদের লাল চোখের বাচ্চা আছে, লাল চোখের বাচ্চাও হবে, কালো চোখ থেকে লাল চোখের বাচ্চা আসবে। এখানেও ককটেল আছে, কালোগুলো দাম পেয়ে যাবে বন্ধুদের জন্যে খুব কম দাম, হাজার টাকা পেয়ার, লুটিনো ষোলোশো টাকা পেয়ার।
বাহ,
এখানে আছে albino black eye, albino black eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে তেরোশো টাকা পেয়ার।
বয়স কি আছে?
বয়স এদের বয়স হচ্ছে তোমার ছ মাস থেকে সাত মাস বয়স আছে। এদের লাল চোখের বাচ্চা হবে অ্যালবিনো ব্ল্যাক আই, কালো চোখ আছে, এদের বাচ্চা হবে লাল চোখ।
ব্লাড লাইন সব করানো আছে। এদিকে
হুম, এটা লুটিনো ককটেল আছে।
বয়স কি আছে এটা?
বয়স দাম কম, দাম তাহলে বয়স অ্যাডাল্ট পাখি আছে, এটা দাম ষোলোশো টাকা। এখানে কিছু আছে lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র ষোলোশো টাকা জোড়া,
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা লুটিনো ফিশার রেড আই, ফুল ধাড়ি পাখি ওটা। এটা ব্লু অফলাইন আছে, এপারে ব্লু, এটা ব্লু মার্কস,
আচ্ছা,
এই সাইডে আছে blue opaline, blue opaline lutino Fischer, lutino Fischer দাম রাখা হয়েছে ষোলোশো টাকা পেয়ার রেড আই। আর ব্লু অফলাইন দাম রাখা হয়েছে দু হাজার টাকা পেয়ার, দু হাজার টাকা জোড়া ব্লু অফলাইন,
এটা ব্লু অফলাইন বলে।
ব্লু অফলাইন দু হাজার টাকা পেয়ার।
আচ্ছা, বয়স কি আছে ব্লু অফলাইনের?
বয়স সাত থেকে আট মাস আছে। এরপরে আছে green Fischer opaline, euwing opaline,
Green Fischer opaline and
euwing opaline, green Fischer opaline দাম রাখা হয়েছে পঁচিশশো টাকা জোড়া, ইউবিং অফলাইন দাম রাখা হয়েছে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, এর বয়স কি আছে বললে?
এটার বয়স ফার্স্ট লটের পাখি, সেকেন্ড লটের দু বছর পুরানো সমস্ত রকমের পাখি আছে। এর মধ্যে চার পিস পাখি বুক হয়ে গেছে, বাকিটা আছে এগারো পিস, চার পিস বুক হয়ে গেছে, থাকে সাত পিস।
আচ্ছা
যে ভাই নেবে চলে আসবে, এক দুদিনের মধ্যে চলে আসবে, বেশি দিন হলে পাখি সেল হয়ে যাবে।
আচ্ছা, ভালো করে আগে বাবুদার মুখ দিয়ে শুনে নাও। বাবুদা, তোমার লোকেশনটা কি আছে?
লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান।
আচ্ছা
যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা, অল ইন্ডিয়া ডেলিভারি কি সিস্টেমটা আছে তোমাদের?
অল ইন্ডিয়া ডেলিভারি করা হচ্ছে, বাংলাদেশে এখন ডেলিভারি বন্ধ রাখা হয়েছে, ডেলিভারি বন্ধ রাখা হয়েছে, অল ইন্ডিয়া ডেলিভারি করা হচ্ছে।
আচ্ছা, বাংলাদেশে এখন ডেলিভারি বন্ধ,
আর বাংলাদেশে আমার নিজের পাসপোর্ট করতে দেবো, তিন মাসের মধ্যে চলে আসবে। আমার নিজেরও নিজে নিজে ওপারে ব্যবসা করবো, ওপারে পাঠাবো না মাল, কেননা ওপারে আমি নিজেই ব্যবসা করবো বলে মাল পাঠানো বন্ধ রেখে দিয়েছি।
মানে নিজে ইম্পোর্ট এক্সপোর্ট করবে? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি সব খাঁচা খাঁচা স্টকে পড়ে আছে।
তবে একটা এখানে একটাই জিনিস বন্ধুদের কাছে বলা হচ্ছে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। ফোন করার টাইম সকাল নটার পর,
আচ্ছা, তোমার দোকানে মানে যে ওপেনিংটা একটু বলো, মানে কটা থেকে কটা খোলা থাকে বা?
সকাল সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, দোকান।
হ্যাঁ, দোকান খোলা আছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। সবথেকে এখানটায় রেকর্ড করা জিনিস প্যাচলেস। আর সাত বছর হচ্ছে মার্কেট একই আছে, না বাড়ছে না দাম কমছে না বাড়ছে দাম, একইভাবে মার্কেট পড়ে আছে।